সা*পের কামড়ে মৃ*ত্যু হলো এক বছর 60-এর বৃদ্ধের। গতকাল রাতে হাসপাতালে আনার পর আজ সকালে মৃ*ত্যু হয় ওই বৃদ্ধের। জানা যায়, নদিয়া জেলার কালিয়াগঞ্জ থানার অন্তর্গত বল্লভপাড়ার বাসিন্দা সনাতন রাজওয়ার। গতকাল রাত্রে তার আঙুলে কিছু একটা কামড়েছে বুঝতে পারেন তিনি। পরবর্তীতে আঙুলে তীব্র যন্ত্রণা শুরু হয় তার। হাসপাতালে আসার পথে নৌকায় ওঠার সময়ই দৃষ্টিশক্তি কমতে থাকে তার।
বারান্দায় শুয়েছিল। এবার ধর রাত্রে দিনের বেলা খাটাখাটনি করেছে, দিয়ে শুয়ে আছে, দিয়ে কখন কামড়েছে ও বুঝতে পারেনি। দিয়ে তারপর যখন খুব যন্ত্রণা হচ্ছে তখন ও একে ওকে বলছে যে এই ব্যাপার, আমার খুব যন্ত্রণা হচ্ছে। দিয়ে এবার পাশে বাড়ি, মানে ছোটো ছেলে বাড়ি তুলতে যায়, দিয়ে পাশে বাড়ির লোককে ডাকলে, দিয়ে ওরাই নিয়ে এসে ভর্তি করে। যখন নৌকায় তুলে তখন বলছে যে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। দিয়ে কাটোয়া হসপিটালে ভর্তি করে। ভর্তি করার পর সকাল 7টার সময় উনি মারা যায়।
সকাল 7টায়। পোস্টমর্টম হয়েছে আজকে?
না, হয় না, এই তো এখানেই আছে আর।
কী নাম আপনার?
আমার নাম বাসুদেব রাজওয়ার।
বাড়ি?
ছাড়াখাল।
আপনি কে হন?
গতকাল রাতে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে রবিবার সকালে কাটোয়া মহকুমা হাসপাতালেই মারা যান তিনি। রবিবার বিকেলে কাটোয়া মহকুমা হাসপাতালের মর্গে মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয় বলে জানা গিয়েছে। Bureau report, News Network 7।